স্পিকারের অনুপস্থিতিতে কে দায়িত্ব নেবেন? সংবিধান বলছে স্পিকারের অবর্তমানে ডেপুটি স্পিকার এই দায়িত্ব পালন করবেন, কিন্তু এখানেও বিধি বাম। বিগত সংসদের ডেপুটি স্পিকার শামসুল হক টুকু পদত্যাগ করেননি বটে, কিন্তু তিনি বর্তমানে কারাবন্দী। পল্টন থানার মামলায় তিনি গ্রেপ্তার হয়ে জেল হাজতে আছেন। একজন কারাবন্দী ব্যক্তি যিনি নিজেই আইনি প্রক্রিয়ার জালে আবদ্ধ, তিনি এসে নতুন এমপিদের শপথ পড়াবেন? সংসদ সচিবালয়ের সচিব কানিজ মওলা জানিয়েছেন, বিষয়টি প্রক্রিয়াধীন এবং সরকার সিদ্ধান্ত নেবে কে এই শপথ পড়াবেন। কিন্তু সরকার চাইলেই কি হুট করে কাউকে দায়িত্ব দিতে পারে? সংবিধানের একশো আটচল্লিশের এক অনুচ্ছেদ স্পষ্ট করে বলেছে বিদায়ী স্পিকারের কথা। তবে একশো আটচল্লিশের দুই অনুচ্ছেদে একটি ছোট্ট জানালা খোলা আছে, যেখানে বলা আছে স্পিকারের মনোনীত কোনো ব্যক্তিও শপথ পড়াতে পারেন। এখন স্পিকার নিজেই যখন পদত্যাগ করে আত্মগোপনে আছেন, তখন তিনি কাকে মনোনয়ন দেবেন? আর তিনি যদি মনোনয়ন নাও দেন, তবে সংবিধানের একশো আটচল্লিশের দুইয়ের ক অনুচ্ছেদে শেষ ভরসা হিসাবে প্রধান নির্বাচন কমিশনার বা সিইসির কথা বলা আছে, বা সেখানে সময়সীমাও বেঁধে দেওয়া হয়েছে। গেজেট প্রকাশের তিন দিনের মধ্যে স্পিকার তার লোক ব্যর্থ হলে পরবর্তী তিন দিনের মধ্যে প্রধান নির্বাচন কমিশনার শপথ পড়াবেন। অর্থাৎ সংবিধানের মার প্যাচে শেষ পর্যন্ত হয়তো সিইসি নাসির উদ্দিন তার কাঁধেই এই ভার পড়তে পারে, কিন্তু ততক্ষণে জল অনেক দূর গড়িয়ে যাবে। আর এই পুরো প্রক্রিয়ার বৈধতা নিয়ে প্রশ্ন তোলার সুযোগ থেকে যাবে সরকারের বিরোধী পক্ষের হাতে। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের পাশাপাশি একটি গণভোটও অনুষ্ঠিত হতে পারে। সেই গণভোটে যদি জনগণ সংবিধান সংস্কারের পক্ষে রায় দেয়, মানে হ্যাঁ ভোট দেয়, তবে নির্বাচিত এমপিদের নিয়ে একটি সংবিধান সংস্কার পরিষদ গঠন করতে হবে, মানে গণপরিষদ গঠিত হবে। তখন তাদের শপথের ধরন কি হবে? তারা কি এমপি হিসাবে একবার শপথ নেবেন, আরেকবার সংস্কার পরিষদের সদস্য হিসাবে আরেকবার শপথ নেবেন? প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী আলী রিয়াজ বিষয়টি সহজ করার চেষ্টা করেছেন। তিনি বলেছেন, যিনি এমপিদের শপথ পড়াবেন তিনিই সংস্কার পরিষদের শপথ পড়াবেন, তিনিই গণপরিষদের শপথ পড়াবেন। কিন্তু কথাটি বলা যত সহজ, সাংবিধানিক এবং আইনি কাঠামোতে সেটি বাস্তবায়ন করা কতটা সহজ হবে, এই নতুন কাঠামোর সাংঘর্ষিক অবস্থান ভবিষ্যতে বড় আইনি জটিলতা তৈরি করবে, কোনো সন্দেহ নেই। অন্যদিকে সরকারের নীতি নির্ধারণী মহলে কান পাতলে শুনতে পাবেন যে আইন এবং সংসদ বিষয়ক উপদেষ্টা আসিফ নজরুলের নামটি ফিসফিস করে উচ্চারিত হচ্ছে। অন্তর্বর্তীকালীন বিশেষ বিধান বা অধ্যাদেশ জারি করে সংসদ সচিবালয়ের প্রশাসনিক এবং আর্থিক ক্ষমতা তাকে দেওয়া হয়েছে।
কিন্তু প্রশাসনিক ক্ষমতা আর স্পিকারের লেজিসলেটিভ বা শপথ পড়ানোর সাংবিধানিক ক্ষমতা এক নয়। অধ্যাদেশের মাধ্যমে একজন উপদেষ্টাকে স্পিকারের প্রশাসনিক কাজ চালানোর ক্ষমতা দেওয়া হলেও তিনি কি নির্বাচিত জনপ্রতিনিধিদের শপথ পড়ানোর মতো মর্যাদাপূর্ণ এবং সাংবিধানিক কাজটি করতে পারেন? আসিফ নজরুল। এটি নিয়ে সংবিধান বিশেষজ্ঞদের মধ্যে যথেষ্ট মতভেদ রয়েছে। উপদেষ্টার সম্মতি বা প্রধান উপদেষ্টার অনুমোদন নিয়ে রাষ্ট্রপতির আদেশে হয়তো কাউকে দাঁড় করানো যাবে বা করবে, কিন্তু সেটিও কতটা সর্বজন গ্রাহ্য হবে তা নিয়ে সংশয় থাকছেই। এই পুরো আইনি জটিলতার পেছনে মানবিক এবং রাজনৈতিক ট্র্যাজেডিটাও উপেক্ষা করার মতো নয়। আগামী দিনে যদি নির্বাচন হয়ও, মানে বারো তারিখে, সেই নির্বাচনের গ্রহণযোগ্যতা নিয়ে যেমন প্রশ্ন থাকবে, তেমনি নির্বাচিতদের শপথ গ্রহণ অনুষ্ঠানটি ঘিরেও তৈরি হবে এক ভয়ঙ্কর প্রশ্নবোধক নাটকীয়তা। একদিকে কারাগারে থাকা ডেপুটি স্পিকার, অন্যদিকে আত্মগোপনে থাকা স্পিকার, আর মাঝখানে আইনি বৈধতা খোঁজার মরিয়া চেষ্টা, সব মিলিয়ে পরিস্থিতি এখন বেশ ঘোলাটে। শেষ পর্যন্ত হয়তো প্রধান নির্বাচন কমিশনারকেই ত্রাতা হিসাবে আবির্ভূত হতে দেখা যাবে, কিংবা বিশেষ কোনো অধ্যাদেশ জারি করে নতুন কোনো পথ বের করা হবে। কিন্তু যে পথই বেছে নেওয়া হোক না কেন, তা বাংলাদেশের সংসদীয় ইতিহাসে স্বাভাবিক রীতির বাইরে এক ব্যতিক্রমী এবং ভয়ঙ্কর নজির হয়ে থাকবে। রাজনীতিতে শেষ কথা বলে কিছু নেই, বারবার এই কথাটি বলতে হয় আসলে। কিন্তু বর্তমানে আমরা যে অনিশ্চয়তার ভেতরে দাঁড়িয়ে আছি, সেখানে নির্বাচিত হলেও শপথ পড়ানোর জন্য নিরেট সাংবিধানিক ব্যক্তিত্ব খুঁজে পাওয়া মানে যাচ্ছে না। এটা একটা বাস্তবতা এবং একটা বড় চ্যালেঞ্জ। একই দিনে বা একই ধাপে গণভোট হলে হ্যাঁ জিতে গেলে সংবিধান সংস্কার পরিষদ গঠিত হবে, তাদেরও আলাদা শপথ আছে। যিনি এমপিদের শপথ পড়াবেন তিনি সংস্কার পরিষদের শপথ পড়াবেন, একথা একটু আগে মানে বলেছি, আলী রিয়াজ বলেছে। অর্থাৎ শপথ পাঠকে ঘিরে যে প্রাতিষ্ঠানিক পথ আপনি বেছে নেবেন, সেটি পরের ধাপে সংস্কারের রাজনীতির লিগ্যাল প্ল্যাটফর্ম নির্ধারণ করবে। এখানে যদি ভুল হয়, শর্টকাট নেয়, পরবর্তীকালে প্রতিটি সিদ্ধান্ত আদালত, রাজপথ এবং আন্তর্জাতিক মহলে প্রশ্নবিদ্ধ হবে। আরো একটি সূক্ষ্ম দিক আছে, সময় ব্যবস্থাপনা। গেজেট তিন দিন, তারপর তিন দিন, এই ছয় দিনের উইন্ডোতে যদি প্রশাসন ইচ্ছাকৃতভাবে টালবাহানা করে বা বিরোধীরা এই প্রক্রিয়াটা ভাঙার চেষ্টা করে, যারা পরাজিত হবে তারা যদি এটা নিয়ে রাস্তায় নামে, পুরো নির্বাচন উত্তর প্রক্রিয়াটা বৈধতা নতুন করে সংকটে পড়বে। অতএব যে পথই নেওয়া হোক না কেন, স্বচ্ছ টাইমলাইন, প্রকাশ্য নোটিফিকেশন এবং মিনিমাল ডিসক্রিশনারি পদক্ষেপ, এই তিনটি নীতিই হয়তো বিশ্বাসযোগ্যতার ন্যূনতম শর্ত হবে, কিন্তু সেটি তো দেখাতে পারবে না বর্তমান সরকার। বিষয়টি আসলে কোনো শপথ অনুষ্ঠানের আচার নয় শুধু, এটি একটি নীতিগত পরীক্ষা। সংকটের মুহূর্তে রাষ্ট্রযন্ত্র নিজেকে নিজেই নিজের লেখা নিয়ম মেনে চলতে পারে কিনা, সংবিধানে মানে যে সিঁড়ি এঁকে দিয়েছে আমাদেরকে, সেটি ধরে যদি হাঁটা যায় তাহলেই একটা বিচক্ষণ পথ নেওয়া হবে। স্পিকার অথবা স্পিকারের মনোনীত ব্যক্তির মাধ্যমেই শপথ সম্পন্ন করাটাই হবে সমীচীন, যদি নির্বাচন হয় এবং শপথ পড়াতে হয়। আর বাস্তবে সম্ভব তা সেটা না হলে চুয়াত্তরের তিন অনুযায়ী ডেপুটি স্পিকারকে দায়িত্ব পালনের সুযোগ দিতে হবে এবং সেটিও নির্ধারিত সময়ের মধ্যে, না হলে সিইসি। যাই হোক, পরিস্থিতি এখন উত্তপ্ত, পক্ষপাতের অভিযোগ ভয়াবহ, তাই সবচেয়ে কম কথার সবচেয়ে বেশি নিয়ম ভিত্তিক পথটা আমাদের আসলে দরকার। ইউনূস সরকার শপথ পড়ানোর মানুষ খুঁজছে, এটা হচ্ছে মূল কথা। কিন্তু আমার মনে হচ্ছে এবারও সরকার সংবিধান টংবিধান কিংবা কোনো নিয়ম নীতির ধার ধারবে না। সকালে উঠে যাকে সামনে পড়বে তাকেই ধরে এনে বলবে, নেন তো একটা শপথ পড়ায় দেন। সেটা আসিফ নজরুল হলে আসিফ নজরুল, কিংবা ধরেন ওই যমুনার কোনো একজন দ্বাররক্ষী, আমি তাকে অসম্মান করছি না, তিনিও রাষ্ট্রের একজন নাগরিক, তাকে দিয়েও হয়তো শপথ পড়িয়ে ফেলবে ইউনূস সরকার। এটাই নিয়ম হয়ে দাঁড়াবে তখন। ভালো থাকবেন সবাই।